শুধু জারি দেয় না মায়ের দরকারে।
পুরা হাতের অবস্থা দেখেন। এ
হ্যালো বন্ধুরা, আমরা এখন পিকনিক খাবো।
আসসালামু আলাইকুম। আজ আমরা চড়ুই বাতি খাচ্ছি আমার মাওয়ের বাসায়, I mean আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। এপাশে আমাদের জাহিদ ভাই আছে, এ হলো আমাদের মুরব্বী। কি করতেছে? লুচি ভাজতেছে।
ন্যাশনাল ক্লাস।
আমাদের জাহিদ ভাইয়া কি করতেছেন ভাইয়া?
এই ভাই লুচি বানাচ্ছি ভাই।
ও, একজনে বানাচ্ছে আরেকজনে ভাজতেছে। বাহ বাহ বাহ।
আর ফয়সাল ভাই সুন্দর মতো আরাম গায়ে হাওয়া লাগাই ঘুরতেছে।
গায়ে হাওয়া লাগিয়ে ঘুরতেছে। পুরা হাতের অবস্থা দেখেন। এ এ
এগুলা উহু করছে, উহু, এটা সব উহু ভরাই দিয়ে গেছে।
দেখো না আমার কি।
এটা হচ্ছে অন্থন।
এটার নাম অন্থন।
হুম, স্যুপের সাথে খাবেন।
ও, স্যুপের সাথে খাবো। এটার নাম হলো অন্থন।
আপনি তো সম্প্রতি বিয়ে করেছেন, তারপরেও আমি এই কাজ করতে হচ্ছে।
জি, বিয়ে করার পরেই তো এটা করতে হবে।
বিয়ে করে আপনার কি লাভ হলো?
বিয়ে করার লাভ হলো যে এটা বেলতেছি,
এই যে বউ দাঁড়িয়ে আছে, জামাই বেলতেছে, এগুলো কি মেনে নেওয়া যায়?
কিছু করার নাই ভাই, মেনে নিতে হবে। আপনিও করেন, তখন বুঝবেন ব্যাপারটা।
তো ভয় দেখাই দিচ্ছেন, এভাবে করলে তো আর আমরা সাহস পাবো না।
না, ভয়ের কিছু না, এটা গৌরবের, এটা আনন্দের, এটার সাথে অনেক আবেগ জড়িত আছে।
বিয়ের পরে বেলতেছে, এটা তো অনেক আবেগের না? তো এই সাউন্ডটা একটু আমার শাশুড়ির কান পর্যন্ত পৌঁছানো উচিত না?
জি হ্যাঁ,
আমি আমার বউকে একদমই ভয় পাই না, তবে জারি দিলে আমি চুপ হয়ে যাই।
শুধু জারি দেয় না মায়ের দরকারে।
না, সেটা আমাদের পার্সোনাল ব্যাপার, এটা বলা যাবে না। তবে আমার যদি জামা কাপড় গেঞ্জি খোলেন দুই একটা দাগ দাগ পাইতে পারেন।
কিসে কি এরকম এই পুরুষ নির্যাতনের কতদিন চলবে?
এগুলো কি বিশ্বাসযোগ্য?
হ্যাঁ অবশ্যই আমরা, কিন্তু এই কার্যক্রম থেকে তো
আমাকে দেখে কি মনে হয় এগুলো কি বিশ্বাসযোগ্য?
শোনেন, আমি আমার বউকে একদমই ভয় পাই না। আমার বউ বলছে যে তুমি এখন কাপড় চোপড় গুছাবা, আমি তাকে এক ঝাড়ি দিয়ে বলছি না, আমি আগে রুটি বেলবো তারপর কাপড় চোপড়।
আপনি তো অনেক সাহসী, আপনার সাহসের।
আমি আমার বউকে একদমই ভয় পাই না। আমাদের খাবার রেডি হচ্ছে, একটার পর একটা খাবার আসতেছে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন পিকনিক খাবো। এইটা আমাদের পিকনিক, এটা আমার ছোট বোন, এটা আমার খালামণি।
আমাদের পিকনিক চলতেছে। আজ আমরা চড়ুই বাতি খাচ্ছি।
আজ আমরা তরল পাখি খাচ্ছি।
এই যে কি কি থাকতেছে আমাদের চড়ুই বাতির আইটেম কি? গরম গরম লুচি, সালাদ, স্যুপ। এটা কি স্যুপ? Thai soup. এই যে পাশে লুচি আছে, এটা অন্থন, এটা অন্থন, সয়াচার, আর এটা হলো চিকেন।
তারপরে এই যে এটা কি? কাকড়া। বাবা এটা কি? কাকড়া। আমরা অলরেডি খাবার দাবার শুরু করে দিয়েছি। প্রিন্স, কি খাচ্ছ তুমি?
অন্থন।
অন্থন। অন্থন দিয়ে চুপ খাচ্ছি, থাই স্যুপ। বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ স্বাদ।
পুরা রেস্টুরেন্ট।
একদম।